গুড ইভিনিং সকলকে। সন্ধেবেলা ঘরে শুয়ে বসে রয়েছি শীতকালে, একটু খিদে খিদে পেয়েছে, তো সেই জন্য ভাবলাম যে ঘরে কিছু পাঁপড় রয়েছে ছোট ছোট, ওই পাঁপড়গুলোকে ভাজি, ভেজে একটু মুড়ি দিয়ে মেখে একটু চা করে সবাই মিলে খেয়ে নিই, এই আর কি। সেই জন্য ঝটপট করে চলেও আসলাম, এসে এই যে পাঁপড়গুলো ভাজছি, ভেজে একটু মুড়ি খাবো, খেয়ে আজকে অনেক কিছু আমার পরিকল্পনা আছে করার, মানে অনেক কিছু বলতে বলেই দিচ্ছি, কেক বানাবো। ডিসেম্বর মাস বুঝতেই পারছো, শুধু কেনা কেক খেয়ে মানে মনে শান্তি হয় না। এখন ইউটিউবের দৌলতে এত কেক বানানো দেখি, তো কেক বানানোটা মোটামুটি একদম বেশ মানে সহজ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, একটু ঘরে টুকটাক জিনিস থাকলেই হয়ে যায়। সেই জন্য একটু কেক বানাবো। আর ঘরোয়া কেক যদিও একদম দোকানের মতন না হলেও তবে বেশ বানাতে বানাতে হাত পাকা হয়ে যায়, তো মানে সুস্বাদুই হয়, বেশ ভালোই হয়। সবাই তোমরা নিজেরাও নিশ্চয়ই বানাও। যাই হোক, ওই যে আমার হয়ে গেছে পাঁপড় ভাজা, তো ওই যে এনাকে একটু মুড়ি দিয়েছি, এটা একটু পরে দেখাচ্ছি, কেন কি আমাদের চা মুড়ি খাওয়া হয়েও গেছে। তো তখন ওকে ওই পাঁপড় ভাজার তেল দিয়ে মুড়ি মাখা একটু দিয়েছিলাম, ও শান্তি করে খায়নি। তো আমি যখন ঘরে ওই কেকের ব্যাটার ট্যাটার বানাতে আসছি, তখন দেখলাম উনি আবার আমার সঙ্গে সঙ্গে রান্নাঘরে এসেছে, তো তাই জন্য ওকে আবার একটু দিয়ে দিলাম মুড়ি। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে গেছিলাম পাঁপড়টা ভেজে, ডাল সেদ্ধটা আমার হয়েও গেছে, সিটি পড়ে গেছে একটা, মুগের ডাল তো তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, এই ডালের মধ্যে একটু কুমড়ো, একটু আলু, গোটা গোটা কাঁচা লঙ্কা ওগুলো দিয়ে দিয়েছি, রাতে গরম ভাতের সঙ্গে ভালোই লাগবে। তো এটা দেখাতে দেখাতে তখনই উনি বাথরুমের সামনে গিয়ে দরজা কটর কটর আবার, তার মানে টয়লেট যাবে। যাই হোক, দৌড়ে এলাম, এসে দরজাটা খুলে দিয়ে লাইটটা জ্বেলে দিলাম। ও গামলার পাশে গিয়ে কাজকর্ম সেরে ও চলে যাবে ওর মতন ঘরে, এই আর কি। তো এদিকে দেখো আমি কেকও বসিয়ে দিয়েছিলাম, বসানোর পরে এই যে একটা কেক হয়ে গেছে, কেননা একটু একটু গন্ধ ছাড়ছে। তখন মেয়ে বললো, মা মনে হয় হয়ে গেছে দেখো। তো সত্যি এসে খুলে দেখলাম এই কেকটা হয়ে গেছে। আমি আরেকটা কেক বানাবো, মানে একসাথেই আমি ব্যাটারটা একটু বেশি করে বানিয়ে রেখেছি, এই যে এইটা। তো এটার মধ্যে আর কি ভ্যানিলা দেবো, আর আগেরটা ভ্যানিলা এসেন্স দিইনি। এই পাত্রটার মধ্যে এই প্রেশার কুকারেই বসিয়ে দেবো। আর কিছু এই যে ড্রাই ফ্রুটস, এগুলো আগে ঘরে কম ছিল, তো এখন এনে দিয়েছে ওর বাবা, সেই জন্য এগুলো একটু মিশিয়ে দেবো। আর একটু আগেরটা তো মেশানো রয়েছে, কম দিয়েছি, আর এটার মধ্যে একটুখানি ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দেবো। তো সেই কারণে আমি ভাবলাম যে তাহলে দুটো একটু দুরকম টেস্টটাও বুঝতে পারবো। তো এই যে দেখো এক ফোঁটা ভ্যানিলা এসেন্স দেবো, বেশি দিলে আবার তিতকুটে হয়ে যায়, ওই জন্য আমি কি অল্প করে দিলাম। দিয়ে এবার এই কেকটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে এবার আমার টুকটাক অন্যান্য কাজ আছে, রাতে একটু বড়া টড়া করবো, সেই জন্য সেগুলো ততক্ষণে করি। আর এই ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে অল্প একটু ময়দা মাখিয়ে নিয়ে এর ওপর দিয়ে দিলাম, তাহলে এগুলো বেশ ওপরেই থাকে, সেই জন্য। আর এবার আমি চলে যাব, কয়েকটা আমার একটু টুকটাক কাজ আছে, দেখো তোমাদের দেখাচ্ছি আমি।
এই যে একটুখানি রাতের বেলা বড়া পকোড়া যাই বলো ওই করব। আর এই যে কুমড়ো ফুলের মানে কুমড়ো ফুলগুলো দেখছো, ওগুলো একদম শুকিয়ে গেছে, কেন কি ওগুলো আমার ছাদে একটা ছোট্ট টবের গাছে হয়েছে, তা ফেলে দেবো নিজের গাছে কখনোই না। আর এগুলো থেকে যেহেতু ফল হবে না সেই জন্য আমি তুলে নিয়ে এসেছিলাম, তো দুদিন আগেই এনেছিলাম। আজকে ভাবলাম যে দেখতে পেলাম, আমার মনে ছিল না আসলে। তো দেখতে পেয়ে আমি ভাবলাম যে ঠিক আছে আমি তো একটু পকোড়া টাইপের করবোই, তো ওইগুলোও নিয়ে যাই। তো এই যে পাতাগুলো, ধনে পাতাগুলো বেছে নিচ্ছি, বেছে ওখানে একটু অল্প একটু ফুলকপি কুচিয়ে নিয়েছি। দেখবে গরম গরম এই সমস্ত বড়া বেশ ভালো লাগে, বড়া জিনিসটাই ভালো লাগে, আর সেটা গরম গরম খেলে তো খুবই ভালো লাগে। আর এই করতে করতে দেখলাম একটু গন্ধ বেরিয়েছে পোড়া পোড়া, তো সঙ্গে সঙ্গে এসে প্রেশার কুকারটা খুলছি, দেখলাম সেকেন্ড কেকটাও আমার হয়ে গেছে। তো প্রথম কেকটা এই যে বাটি থেকে আমি নামিয়ে রেখেছি, হয়ে গেছে আমার পুরো কমপ্লিট। এখনও কাটিনি, আজকে কাটবো না, কালকে কাটবো, তার কারণ আজকে আবার ওর বাবা আর একটা কেক নিয়ে এসেছে, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। আসলে ডিসেম্বর মাস একটু কেক টেক খাওয়ার সময় তো এটাই। আর বুঝতেই পারছো আমরা বাঙালিরা এমনিতেই খাদ্যরসিক, মানে খাবার কোনো ব্যাপার হলেই সেটা তো মানে আমাদের ঘরেও তো মানে ভীষণ হয়, পর পর এই কেকের ব্যাপারটা হয়। যাই হোক, তো এদিকে ভাত বসিয়েছি, ভাত বসিয়ে আমার ভাত ফুটে যাচ্ছে, ততক্ষণে আমি এবার বড়াগুলোর রেডি করতে থাকি। রাত কিন্তু এখন অনেকটাই হয়েছে। তো এই যে এখানে 3টে ডিম সেদ্ধ দিয়েছি, আর ডালটা তো তোমাদের দেখালামই, ডাল সেদ্ধ হয়ে গেছে, ওটা আমি পরে বাটির মধ্যে ঢেলে নেবো। আর এই যে আমি এখন একটু চাল গুঁড়ি দিচ্ছি, একটু বেসনও দিয়েছি আর একটু চাল গুঁড়িও দিচ্ছি, তাতে একটু বেশ মচমচা হয়। এটা চাল গুঁড়ি মচমচা হয়, ওই জন্য আর কি আমার ঘরে সবসময় একটু এনেই রাখি। আর এখন তো ধরো পিঠের সময়, ঘরে তো চালগুড়ি থাকেই, আর সেই কারণে আর কি তোমাদের ওই যে বললাম যে আর একটা কেক এনেছে ওর বাবা, ওইটা দেখাচ্ছি। এটা এগলেস ফ্রুটস কেক, খুব ভালো লাগে, আমরা সবাই এগলেস কেকটাই বেশি পছন্দ করি। যাই হোক, তো এটা এনেছে, আর আরেকটা জিনিসও এনেছে, এটা বেশ মানে এটাতে দেখে আমার খুব আনন্দ হয়েছে। এটা আমি দেখাচ্ছি কি আমি এই সমস্ত জিনিস মানে ঘর সাজানো বলো, এমনি শখ শৌখিনতার জিনিস খুব ভালো লাগে আমার। তো ওর বাবাও খুব ভালোবাসে, মেয়েও খুব ভালোবাসে, যে যখন পারে টুকটাক কিনে আনি। এটাই যে সিঙ্কের ওপর বসানোর জন্য এই একটা ট্রে, আর কিছুই না। জিনিসটা সামান্য হলেও খুবই পছন্দের ওটাই। এবার দেখো এদিকে আমার রান্নাবান্না বলতে তো দিনের বেলা আজকে খুব সামান্য রান্না করেছিলাম, তাই জন্যই রাতে আবার এই টুকটাক করতে হচ্ছে। এটার মধ্যে আমি বেসন রাখি, আর এই যে এটা দেখছো এটার মধ্যে আমি চাল গুঁড়ি রাখি। তো এই আর কি, এই করতে করতে এগুলো তুলে রাখি। আর ডিম সেদ্ধও হয়ে গেছে দেখছি, মোটামুটি ফেটে গেছে ডিমগুলো। আর এদিকে এখন বড়াগুলো করব। আর হালকা হালকা মেঘ ডাকছে দেখছি, আবার মেঘ ডাকছে মানে বিদ্যুৎ চমকায় বলে না, অল্প অল্প দেখছি। ওর বাবাও বলছিল যে বাইরে থেকে আসছি যখন দেখছি একটু বিদ্যুৎ চমকাচ্ছে। ডালটা এবার টুকটুক করে ঢেলে নিই, ঢেলে নিয়ে তারপরে ওই বড়াগুলো ভেজে নিই। এবার আমরা খেতে বসবো। আসল কথা অনেকটা রাত হয়েছে, অনেকটা রাত হয়েছে বলে আর দেরি করবো না, খেতে বসবো, ঠিক আছে।
পকোড়া এই যে হয়ে গেছে, এইটা হয়ে গেলেই খেতে বসে যাব। আর ওদিকে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, শীতের মধ্যে বৃষ্টি বুঝতেই পারছো, আরও শীত পড়বে। যাই হোক, এখন বাজে প্রায় 12:30, বড়া ভাজা করছি এখন। এবার গরম গরম ভাত দিয়ে চটপট করে খেয়ে নেবো, খেয়ে নে তারপর একটু টিভি টিভি দেখবো, দেখে তারপর ঘুম, এই আর কি। তো আজকে এই পর্যন্তই, এরপরে আবার অন্যদিন দেখা হবে। Good night, tata.